ছাত্রছাত্রীদের টানে, যে প্রিয় ছাত্রছাত্রীর টানে আমি এই দেশে ফিরেছি এবং যে দেশপ্রেম নিয়ে আমি এই দেশে ফিরেছি, আমি আজকে যে দেশ দেখছি এবং আজকে আমার ছাত্রছাত্রীর যে পরিণতি দেখছি, এই টানে তো আমি দেশে ফিরিনি বা এই টানে তো আমরা দেশে ফিরিনি। আমি তাই এই যে এই বর্তমান সরকারের এই যে সাধারণ শিক্ষার্থী যারা কিনা কোটা সংস্কারের আন্দোলন করছে, এই আন্দোলনের নামে তাদের উপরে যে অত্যাচার করা হচ্ছে এবং অসংখ্য ছাত্রছাত্রীর মৃত্যুর মৃত্যুর কারণ, আহতের কারণ এই যে সরকার, আমি সেই সরকারের সমস্ত পদক্ষেপের আমি তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি, আমার সন্তান, আমার ছাত্রছাত্রী আজ এই দেশে কেউ নিরাপদ নয় এবং এই নিরাপত্তাহীনতার জন্য এই বর্তমান সরকার দায়ী। এবং যে সরকারের কিনা ছাত্রছাত্রীদের আমাদের প্রত্যেকের নিরাপত্তা বিধান নিশ্চিত করার কথা ছিল, তারাই কিনা আজ নিরাপত্তাহীনতার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এই বিশ্ববিদ্যালয়ের এখানে যারা সম্মানিত শিক্ষক বৃন্দ আছেন, এখানে প্রত্যেকেই সম্মানিত, আমাদেরকে ছাত্রছাত্রীদের মুখোমুখি করা হয়েছে। আমি ধিক্কার জানাই যারা এই মুখোমুখি করেছে এবং এটা এক চক্রান্ত। ছাত্র ছাত্রীদের প্রতিপক্ষ কখনো শিক্ষক হতে পারে না, পারে না বিধায় আজকে আমরা এই আমাদের যে কোনো রাজনৈতিক পরিচয়ের বাইরে এসে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের এখানে কোনো বর্ণ নাই, এখানে আমাদের কোনো রাজনৈতিক মতাদর্শের জন্য আসেনি। আমাদের, হ্যাঁ, আমি নাগরিক, আমি একজন ভোটার, আমি ভোট দেব, আমার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, সেটা হচ্ছে ভিন্ন বিষয়। কিন্তু আমরা এখানে যারা এসেছি, আমি আমার প্রিয় সহকর্মীদের যাদেরকে দেখছি, তারা এখানে, আমরা যাদেরকে অন্য মতাবলম্বী বলে চিনি, আমরা সবাই আজকে এখানে। আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা কষ্ট করে বৃষ্টির মধ্যে এসে ভিজছেন এবং আমাদের এই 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 আন্দোলনকে কাভার করছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ দিতে চাই। এবং এই মেসেজটি বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে ছড়িয়ে দিন যে খুলনা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে এটা আলাদা এবং আমরা এখানে একমত হয়েছি শুধুমাত্র বিবেকের তাড়নায় এবং আমাদের ছাত্রছাত্রীদের উপরে যে অমানসিক নির্যাতন চলছে তার প্রতিবাদ জানানোর জন্য, সেটাকে ধিক্কার দেওয়ার জন্য। এবং আমার মনে হয় না যে এই সরকারের আর বিন্দু মাত্র নৈতিক অধিকার আছে এই তাদের এই পদে থাকার, তাদের ক্ষমতায় থাকার। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি দাবি জানাই যে এই নিরাপত্তাহীনতা, যে নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি, এই নিরাপত্তাহীনতা যেন দ্রুত কেটে যায়। আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ যারা মারা গেছে, যারা আহত হয়েছে, যারা নির্যাতনের শিকার, যারা আটক হয়েছে, প্রত্যেকে আমি মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো আটক আছে তাদের আশু মুক্তি কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। বাংলাদেশ ভালো থাকুক, খুলনা বিশ্ববিদ্যালয় ভালো থাকুক, খুলনা ভালো থাকুক।